নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আর Sr ranna bannaয় তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে রান্না করব পেঁয়াজ রসুন ছাড়া বিরিয়ানি। তো তার জন্য নিয়ে নিয়েছি বিরিয়ানি রাইস। এটাকে আমি ভালো মতো ধুয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এদিকে নিয়ে নিয়েছি কেটে রাখা আলু, টমেটো, আদা আর চেরা কাঁচা লঙ্কা। আর লাগছে তেজপাতা, দারচিনি, এলাচ, লং, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর এমনি রেড চিলি পাউডার। আর নিয়ে নিয়েছি গরম মশলা গুঁড়ো করে রাখা। আর এদিকে আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি। নিয়ে নিয়েছি ফেটিয়ে রাখা টক দই। এবার একটি পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে নুন আর হলুদ দিয়ে কেটে রাখা আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দেবো। আর এদিকে নিয়ে নিয়েছি গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, লং, দারচিনি, এলাচ, সাদা তেল আর লবণ। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের সবাইকে স্বাগত। এবার জলটা গরম হয়ে গেলে এর মধ্যে চালগুলো দিয়ে দেব। এবার আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি কড়াই তেল দিয়ে এই সেদ্ধ করে রাখা আলুটা একটু ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে, দেখো এরকম দেখতে লাগছে। আর ভেজে নেব পনির। এবার আমি এই পনিরটাও ভেজে নেব। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, আমি ভাতটাকে নামিয়ে নিয়েছি। দেখো ঠিক এরকম ঝরঝরে লাগছে। পনিরটাও আমার ভাজা হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচ, লং। টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। এটা আমি ভালো মতো ভেজে নেব।
এবার এটা ভাজা হয়ে গেছে। এবারে আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। এবারে গুঁড়ো করা মশলাগুলোও দিয়ে দিলাম। এটা আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, নুন। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা এই মশলার সাথে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে তার মধ্যে পনিরগুলো দিয়ে দেব। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এটা বেশি ঝোল ঝোল হবে না, এটা একটু গাঢ় হবে, বেশ মাখা মাখা করতে হবে। তো এটা ফুটতে থাকুক। দেখো এটা কিন্তু হয়ে এসেছে। এবার আমি একটি পাত্রে সাদা তেল দিয়ে তার উপরে তেজপাতা দিয়ে তার উপর ভাত দেব, তাহলে আর বিরিয়ানিটা লেগে ধরবে না। এবার দিয়ে দেব পনির আর দিয়ে দেব সামান্য পরিমাণে কেওড়া জল, গোলাপ জল। দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আবার এর উপরে ভাত দিয়ে তারপর ঘি দিয়ে দেব। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। মিঠা আতর একটু দুধের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম। তোমরা এখানে কেশরও দিতে পারো, আমি কেশরটা দেইনি। এবার আবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলাপ জল আর কেওড়া জল। এবার এটা আমার হয়ে গেছে। আমি এটা দমে বসিয়ে দেবো পনেরো মিনিটের জন্য। তোমরাও একবার বাড়িতেই পেঁয়াজ রসুন ছাড়া বিরিয়ানি বানাতে পারো। এটা খেতে একদম বিরিয়ানির মতনই লাগে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
Thanks for watching.